স্বচ্ছতাই সেবার অঙ্গ হিসাবে শান্তিরবাজার পুর পরিষদের উদ্যোগে স্বাস্থ্য শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে শান্তিরবাজার পুর পরিষদের বর্জ্য কারখানা কর্মী এবং সমস্ত ছাপাই কর্মীদের নিয়ে সেবা পক্ষপাল কর্মসূচির অঙ্গ হিসাবে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচির অঙ্গ হিসাবে এছাড়াও শান্তিরবাজার পুর পরিষদের উদ্যোগে শান্তিরবাজার পুর পরিষদ এলাকা বাজার এবং বিভিন্ন অফিস প্রাঙ্গণ স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়। পাশাপাশি এক পেড় মা কি নাম এই স্লোগানকে সামনে রেখে শান্তিরবাজার শহরের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণও করা হয়। দেখে নেব বিস্তারিত। Bureau report, Tripura news eight.
নমস্কার। আপনারা জানেন সতেরো তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত সেবা পাক্ষিক দিবস চলছে। আমাদের ভারত ভারতের যশস্বী প্রধানমন্ত্রী জন্মদিন উপলক্ষে সতেরো তারিখ থেকে দুই তারিখ সেবা পাক্ষিক অনুষ্ঠান চলছে। আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই সেবা পাক্ষিক দিনগুলিকে পালন করতে যাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় পরিষ্কার করেছি, আমাদের পৌর পরিষদ পরিষ্কার হয়েছে, এসডিএম অফিসের সামনে পরিষ্কার হয়েছে, স্বচ্ছতা আমরা করেছি। আমাদের সাফাই কর্মীরা শুধু এই সেবা পাক্ষিক দিন না, প্রতিদিন সকাল সাড়ে চারটা থেকে আমাদের সাফাই কর্মীরা এই সাফাই কাজ প্রতিদিন করে। আমরা সেবা পাক্ষিক দিনটাকে পালন করছি, কিন্তু আমরা সারা বছর স্বচ্ছতা নিয়ে কাজ করছি। সেই উপলক্ষে আমাদের সাফাই কর্মীরা বিভিন্নখানে সাফাই করে। আমাদের আজকে আমরা এখানে যেখানে এসেছি এটা হলো আমাদের টার্সিয়ারি সেন্টার। এই টার্সিয়ারি সেন্টার এমএলএ স্যারের অনেক সহযোগিতার ফলেই আমাদের আজকের এই টার্সিয়ারি সেন্টার গড়ে উঠেছে। এখানে এই শুধু এই টার্সিয়ারি সেন্টারে প্রায় পঁয়ত্রিশ জন আমাদের সাফাই কর্মী এখানে কাজ করে। প্রতিদিনে পৌর পরিষদ যে ময়লাটা আসে তার সেগ্রিগেট করে, এটা সেগ্রিগেট করে তারা এই কাজ করে এবং তারা যে কাজ করে সেই কারণে সেবাপাক্ষিক উপলক্ষে আমরা আজকে এখানে তাদের স্বাস্থ্য শিবির করেছি। তারা শুধু এই কাজ করে এমন না, তাদের স্বাস্থ্যটাও যাতে ঠিক থাকে সেই কারণে আজকে এই ক্যাম্পিংয়ে আমাদের মাননীয় এমএলএ প্রমোদ রিয়াং মহোদয় এসছেন এবং তাদের সঙ্গে কথা বলেছেন। তাদের কাজের আরও সম্প্রসারণের জন্য উনি ওনার তরফ থেকে সহযোগিতা করবেন বলেছেন। আমরাও চাইছি এই এলাকা যাতে স্বচ্ছতার মাধ্যমে চলে। এবং আমরা আরেকটা প্রোগ্রাম করেছি, এক পেড় মাকে নাম পর, সেটাও আমরা সেই প্রোগ্রামটাও করেছি। এইভাবে আমরা আগামী দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন, সেদিন আমরা সকাল সাতটায় গান্ধী পাদদেশে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করব এবং সন্ধ্যা ছয়টায় আগমনীর অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা সমাপ্তি ঘোষণা করব।